তো আমাদের খামার যত বাড়তে থাকবে হাট কিন্তু সরে যাবে। তো আমার গরু যদি হাটে গেলে কম দামে সেল করতে হয়, তাহলে আমার কম্পিটিশন কিন্তু হাটের সাথে। তো আমরা সে নো টু হাট সেটা ব্যবহার করি, সেটা ভালো।
আসসালামু আলাইকুম। এখন আরেকটা টপিক নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি। এই যে একটা ভিডিও আপনাদেরকে দেখাইলাম, এই ভদ্রলোক মেঘডুবি এগ্রোর মালিক। আচ্ছা, মেঘডুবি এগ্রোর মালিক সে কি বলতেছে যে হাটে উঠাইলে গরু কম দামে বিক্রি করতে হয়, ফার্মে থেকে গরু বেশি দামে বিক্রি হয়, সুতরাং আপনাদের কম্পিটিশনটা মূলত হাটের সাথে, তাই হাট বন্ধ করলে আপনাদের ব্যবসায় সুবিধা হয়। এই ধরনের যারা ব্যবসায়ী, এই ধরনের ব্যবসায়ীর গাল আমি আপনাদের জন্য রেখে গেলাম, আপনারা লাইন ধরে এসে কি করবেন সেটা আপনারা ভালো জানেন। তার গাল আমি আপনাদের জন্য রেখে গেলাম, বাকিটা আপনাদের বিবেচনা। হাট হইলে তাদের গরু কম দামে বিক্রি করতে হয়, কিংবা হাটে গরু কম দামে বিক্রি হয়, তাই অনেক মানুষই হাটে যায়, এগ্রোতে না যায়। এই জন্য কম্পিটিশন হাটের সাথে, কম্পিটিশন হাটের সাথে হওয়া উচিত না, আপনার কম্পিটিশন হওয়া উচিত সিন্ডিকেটের সাথে। কেন? যেই ভুসি পঁয়ষট্টি টাকা ষাট টাকা করে কিনেন, যেই কুড়া পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে কিনেন, সিন্ডিকেটের সাথে আন্দোলন করেন, সিন্ডিকেটের সাথে কম্পিটিশন করেন, তাদেরকে সিন্ডিকেট বন্ধ করান, প্রান্তিক পর্যায় থেকে খাবারগুলা সোর্স করে নিয়ে আসেন। বিশ টাকা থেকে পঁচিশ টাকা কেজিতে আনতে পারবেন একটা কৃষকের কাছ থেকে আনলে। কেন আপনার বসুন্ধরার কাছ থেকে আহ এইসব খাবারের বস্তা কিনতে হবে? কেন আপনার কর্পোরেটদের কাছ থেকে কিনতে হবে? আপনার কর্পোরেটদের এইসব ব্যবসা বন্ধ করেন, বন্ধ করে আপনারা একদম প্রান্তিক বা মাঠ পর্যায় থেকে আপনারা গরুর খাবারগুলো সংগ্রহ করে নিয়ে আসেন, এনে গরু বানান, পাঁচশো টাকা কেজিতে গরু বিক্রি করতে পারবেন। তখন আপনার গরু হাটে নিলেও আর কোনো সমস্যা নেই, বরং তখন হাটে বেশি নেবেন, কারণ আপনার খামার কয়জন চিনে। মেঘডুবি, আপনি মনে করতেছেন আপনি ঢাকার সবচেয়ে বড় খামারি হয়ে গেছেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি meghdubi agro, sadeq agro, হ্যাঁ, তারপরে এই টাইপের যেসব এগ্রো গুলো আছে একটু ডাকাত পর্যায়ের, আপনারা মনে করতেছেন যে আপনারা অনেক বড় এগ্রো হয়ে গেছেন। আপনি আপনার একটা এগ্রোর নাম একটা ভোট করেন, বাংলাদেশে বিশ কোটি মানুষের মধ্যে কয় কোটি মানুষ আপনার ফার্মের নাম চিনে? কয় কোটি? যারা গরু প্রেমী আছে তারা কয়েকজন জানে, যারা কুরবানি দেয় ফার্ম থেকে তারা কয়েকজন জানে। নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি লোক আপনাদের ফার্মের নামও জানে না যে এই নামে কোনো গরুর খামার আছে। ট্রাস্ট মি, আমি বলতেছি নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে মানুষ জানে না যে এই নামে কোনো মেঘডুবি, সাদেক এগুলো নামে কোনো ফার্ম আছে। কেন জানে না? কারণ তারা আমাদের মতো সাধারণ মানুষ, তারা হাট থেকে গরু কিনে, তারা আপনার ফার্ম সম্পর্কে জানার প্রয়োজনও মনে করে না।
সুতরাং কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ জানে যে আফতাবনগরে গরুর হাট হয়, নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানে মেরাদিয়া নামে গরুর হাট আছে। সিরাজগঞ্জে যা জিজ্ঞাসা করেন তো একটা মানুষকে আফতাবনগর হাটের নাম শুনছে কিনা, আপনি মানিকগঞ্জে জিজ্ঞাসা করেন তো আফতাবনগরের নাম শুনছে কিনা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া এসব জায়গায় যা জিজ্ঞাসা করেন মেরাদিয়া গরুর হাটের নাম শুনছে কিনা, প্রত্যেকটা মানুষ বলবে শুনছি। কেন? কারণ এরা সবাই ওইখান থেকে তাদের কোনো না কোনো আত্মীয়, কোনো না কোনো ভাই, কোনো না কোনো ভাতিজা এই হাটে গরু নিয়ে আসে। কোনো না কোনো গ্রামের কেউ না কেউ এই হাটে গরু নিয়ে কখনো না কখনো আসছে এবং ব্যবসা করে। সুতরাং আপনার ফার্ম যে কয়জন মানুষ চিনে তার চেয়ে কয়েকশো গুণ মানুষ বেশি আফতাবনগর, মেরাদিয়া, একশো ফিট, তারপরে কমলাপুর, নয়াবাজার এইসব হাট সম্পর্কে জানে। জানার কারণ হইতেছে পপুলারিটি। আপনাদের পপুলারিটি নাই, আপনাদের যা আছে সেটা হইতেছে সিন্ডিকেট। এই সিন্ডিকেট বন্ধ করেন, অন্যদের সিন্ডিকেট ভাঙ্গেন, তারপরে সঠিক মূল্যে খাবার কিনে আনেন, এনে সঠিক মূল্যে গরু তৈরি করে খামারেও বেচেন, হাটে এনেও বেচেন। কারণ আপনার খামারে যদি কোরবানির সময় এক হাজার মানুষ ভিজিট করে, হয়তো দুইশো মানুষ গরু কিনে, কিন্তু আপনি যদি আপনার গরু হাটে নিয়ে আসেন এবং সঠিক দামে ওই যে প্রান্তিক কৃষক তার বরাবর রেখে আপনি যদি বিক্রি করেন এবং আপনার জিনিস যদি আসলেই ভালো হয়, ইনজেকশন মেডিসিন ছাড়া হয়, যেটা আপনারা বলতেছেন যে প্রান্তিকদের অনেকের অসাধু ব্যবসায়ীদের ইনজেকশন মারা, স্টেরয়েড খাওয়ানো গরু থাকে, আপনাদের যদি আসলেই ওরকম না হয় তাহলে আপনাদের গরু তাদের থেকে আগে বিক্রি হবে এবং এতে লাভবান আপনারা হবেন। সুতরাং কম্পিটিশন গরিব মানুষের সাথে করা থেকে বাদ দিয়ে যারা কর্পোরেট জায়ান্ট আছে, দানব আছে, তাদের সাথে কম্পিটিশন করেন। তাদের সাথে কম্পিটিশন করে গরুর খাবারের দাম কমান, সরকারের সাথে মিটিং করেন, যদি সৎ সাহস থাকে, যদি কলিজা থাকে, গুর্দা থাকে ভিতরে, তাহলে এগুলা করেন, ঠিক আছে? ফাও আওয়াজ দিয়া লাভ নাই। আপনারা গরিব কৃষকদের সাথে পাল্লা দিয়া তারপরে হাট বন্ধ করে তারপরে নিজেরা একটা সিন্ডিকেট করে ব্যবসা করবেন না। এই জিনিস করে কয়দিন টিকবেন, কয়দিন টিকতে পারবেন বলেন? আর টাকা নিয়ে কবরে যাবেন? কেউ টাকা নিয়ে দুনিয়ার কবরে যেতে পারে নাই। পৃথিবীর যে সর্বোচ্চ বিলিয়নিয়ার তার কবর আর যে একটা মিসকিন তার কবর, দুজনের কবর সমান, নিচে মাটি আর কিছু নাই। টাকা নিয়ে কবরে যাবেন না। সুতরাং ব্যবসা এমন ভাবে করেন যাতে এই দুনিয়ায় খেয়া যান এবং পরের দুনিয়ার জন্যও কিছু রাখেন। আখিরাতে জবাব দিতে হবে তো, তাই না? ব্যবসাগুলা এই জন্য এই কম্পিটিশনগুলা গরিব মানুষের সাথে, হাটওয়ালাদের সাথে না করে এই কম্পিটিশনগুলো আপনারা কর্পোরেট দানব যারা আছে, যারা কিনা ভুসি পঁয়ষট্টি টাকা দাম করছে তাদের সাথে করেন। প্রান্তিক পর্যায়ে থেকে ভুসি আনেন, খড় আনেন, খৈল আনেন, আহ কুড়া আনেন, ধান আনেন, আপনারা পঁচিশ টাকা, তিরিশ টাকা, বিশ টাকা এর মধ্যে আনতে পারবেন। এবং তখন গরুর কম দামে গরু বানায় আপনারা কম দামে, কম দাম মানে কি ন্যায্য দাম, ন্যায্য দামে আপনারা গরু বিক্রি করতে পারবেন। মানুষ কিনে খুশি থাকবে, আপনাদের জন্য দোয়া করবে, আখিরাতে দুইটা নেকি বেশি জমা হবে, ক্ষতি নাই তো কোনো। কি মনে করতেছেন আপনি একটা ফার্মের মালিক হয়ে গেছেন বলে আখিরাতে আপনি চেলচেলায় পার পেয়ে যাবেন? কখনো না, কখনোই পার পাবেন না। এটা আপনাদের ভুল ধারণা।
আশা করি আমি যে কথাগুলো বলতে পারছি বা বলতেছি সেই কথাগুলো আপনাদের পছন্দ হবে। এবং আমার মন, আমি আমি জানি না, আরেকটা আমার অভিযোগ আছে যে আপনারা একটু কমেন্টে আমাকে জানায়েন তো কোনো ভ্লগাররা এটা নিয়ে কেন কথা বলে না? এগ্রোদের যেসব সিন্ডিকেট আছে কিংবা হাট বসানো বা হাট বাতিল হবে, হ্যাঁ হাটের বিরুদ্ধে হাইকোর্ট রায় দিবে, এইগুলা নিয়ে আহ কোনো ব্লগাররা কেন মুখ খোলে না আমি ঠিক বুঝতে পারতেছি না। হয়তো আমার একটু বুদ্ধিশুদ্ধি কম আছে, আপনারা একটু আমাকে কমেন্ট বক্সে জানাই দিবেন যে কোনো ব্লগাররা কেন এটা নিয়ে কথা বলতেছে না। আমি একা কথা বলে কি করব? হাজার হাজার ব্লগার আছে। একটা গরুর ব্যাপারীর গলার মধ্যে দেখলাম এই জায়গায় দশটা মাইক লাগানো, এখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত মাইক লাগানো, খালি সে একটা গরু দেখাইতেছে আরেকটা গরু দেখাইতেছে। কেন ওই জায়গা না যে আপনারা ঠিক কথা বলেন দুইটা, খালি ভিউ বেশি পাইলেই হয়। ভিউ তো মনে করেন আপনার ভিডিও স্ক্রল করতে করতে একজনের সামনে আসছে, দুই সেকেন্ড দেখে ফেলছে, চলে গেছে, আপনার ভিউ বেড়ে গেছে। কিন্তু ওইটা তো আপনার সস্তা জনপ্রিয়তা, ওই জনপ্রিয়তার দরকার কি? আপনি দুইটা সঠিক কথা বলেন, সত্য কথা বলেন, অল্প মানুষ দেখুক, কিন্তু তারা জানুক যে আপনার কথার একটা উদ্দেশ্য আছে, কথার একটা পয়েন্ট আছে। কি কি হয় ভাই আমি বুঝি না। মানে যারা ব্লগার আছেন সবাই অনেক বড় বড় ব্লগার আমার থেকে, আমি তাদের কাছে কিছুই না, কিন্তু তাদের তো ফলোয়ার আরো বেশি। তারা যদি একটা কথা বলে তাহলে মিলিয়ন মিলিয়ন মানুষ শুনে, তারা কেন এই কথাগুলো বলে না? এর আমি জানি না, এই প্রশ্ন আমি আপনাদের কাছে রেখে গেলাম। আমি আশা করি আপনারা এই প্রশ্নগুলোর জবাব আমার কমেন্টে দিবেন। আমি যে কথাগুলো বললাম, কথাগুলা ভুল বললাম না সঠিক বললাম, অবশ্যই কমেন্ট বক্সে জানায় যাবেন। আর এর চেয়ে বেশি আমার আর কিছু বলার নাই। নতুন কোনো টপিক নিয়ে আবার আপনাদের সাথে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।